একজন ডিস্ট্রিবিউটর হিসেবে আপনার অ্যাকাউন্টে নতুন একটি এজেন্সি তৈরি করতে প্রথমে B two B Travel Agency কমে লগ ইন করুন। কন্ট্রোল প্যানেলে যান, তারপর রোল অ্যাসাইনমেন্টে ক্লিক করুন। এখান থেকে আপনি এজেন্সির নাম, ফোন নম্বর, ইমেল, থ্যান, গেস্ট ঠিকানা লিখে এবং একটি রোল ও অ্যাক্সেস গ্রুপ নির্ধারণ করে নতুন এজেন্সি লগইন তৈরি করতে পারবেন। আপনি যদি প্রথমবার সেট আপ করছেন, তাহলে আপনাকে একটি গ্রুপ তৈরি করতে হবে, প্রয়োজনীয় পারমিশন অ্যাসাইন করতে হবে এবং তা সেভ করতে হবে। এরপর ড্রপডাউন থেকে এই গ্রুপটি সিলেক্ট করুন এবং এজেন্সি তৈরির প্রক্রিয়া সম্পন্ন করুন। একবার হয়ে গেলে আপনার এজেন্সি তাদের লগইন তথ্যসহ একটি ইমেল নোটিফিকেশন পাবে। একজন ডিস্ট্রিবিউটর হিসেবে এখন আপনি ক্রেডিট লিমিট ম্যানেজ করতে, যে কোনো সময় ক্রেডিট অ্যামাউন্ট যোগ বা বাদ দিতে, মার্কআপ সেটিংস, প্রতিটি এজেন্সির জন্য কাস্টমাইজড প্রাইসিং, স্টেটমেন্ট এবং এজেন্সি অ্যাকাউন্ট সেকশন থেকে এজেন্সি ওয়াইড স্টেটমেন্ট দেখতে পারবেন। ক্রেডিট নোট ইস্যু করতে চান? শুধু ট্রানজ্যাকশন আইডি সিলেক্ট করুন, পরিমাণ ও তারিখ লিখুন, তারপর সাবমিট করুন। ক্রেডিটটি এজেন্সির স্টেটমেন্টে সঙ্গে সঙ্গে প্রতিফলিত হবে। আপনার ডিস্ট্রিবিউশন নেটওয়ার্কের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিন, শুধুমাত্র B two B Travel Agency কমে।